নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে। শীঘ্রই নতুন বছর 2024 শুরু হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বছরের জন্য। আসন্ন নতুন বছরে তাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল 2024-এ। কর্কট রাশিতে জন্মগ্রহণকারীদের জন্য নতুন বছরের শুরুটা উত্তেজনাপূর্ণ হতে পারে। কর্কট রাশির জাতকরা এই বছর ইতিবাচক ফল পাবেন। মনে হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে 30শে এপ্রিল 2024 পর্যন্ত আপনার দশম ঘরের মধ্য দিয়ে যাবে। ফলস্বরূপ চাকরিজীবীদের ভাগ্য উজ্জ্বল নক্ষত্রের মতন উজ্জ্বল হবে। ভগবানের করুণাময় আশীর্বাদের কারণে কর্মক্ষেত্রে আপনার সম্মান, সুনাম ও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। আপনার আর্থিক অবস্থার বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই বছর আপনি একটি শক্তিশালী আর্থিক অবস্থানে থাকবেন। আপনার তারকারা ইঙ্গিত দেয় যে আপনি 2024 সালের মে থেকে কিছু বিশাল আর্থিক সুবিধা পেতে পারেন। রাহু নবম ঘরে প্রবেশ করার কারণে শিক্ষার্থীরা তাদের প্রিয় বিশ্ববিদ্যালয়ে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। আপনি আপনার পিতার মঙ্গল নিয়ে চিন্তিত হতে পারেন। এই পুরো বছর কেতু তৃতীয় ঘরের মধ্য দিয়ে যাত্রা করবে। অতএব আপনার এবং আপনার ছোট ভাই বোনের মধ্যে কিছু পার্থক্য দেখা দিতে পারে। আপনার শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস অসাধারণভাবে বৃদ্ধি পাবে তা জেনে উৎসাহিত করা হয়। এই বছরটি আবার আপনার প্রেম এবং বিবাহিত জীবনের জন্য একটি শুভ বছর হিসেবে নিজেকে প্রমাণ করবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন রাশির রাশিফল জানতে চান। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন রাশির রাশিফল জানতে চান। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন রাশির রাশিফল জানতে চান।